1 2 3 4 5 6 7 8 9।
করুক, আমরা দোয়া করি বাবা।
আমি যে অনেক জায়গায় খুঁজলাম, আমার একটা 1000 টাকার নোট ভাঙতি লাগবে।
1000 টাকা হবে না বাবা,
বাবা হবে না শোনা, এলে আমরা ফিতরার টাকা তোমরা বাবা।
ফেতরার টাকা, টাকা তো টাকা, একটু ভাঙতি দেন আমার 1000 টাকা
খুচরা হবে না বাবা, 1000 টাকা ভাঙতে হবে না। এটা আমরা 200 করে 400 টাকা,
আমার কাছে এটা 200 কোটি টাকা পাই না।
200 করে 400 টাকা পাচ্ছি।
ওই আমাদের বাপের ঘরটে স্বামীর ঘর টাকা ওই জন্য চাচ্ছি তো।
দেন, আমার এটা একটু ভাঙতি করে দেন।
ও বাবা নাই বাবা শোনা,
নাই বাবা, খুচরা নাই কোনো না, 200 করে 400 টাকা,
বেরবার পাইনি বাবা, এলে দিয়ে বেড়াই থানার পাঁচ পাখে এলে দিয়ে বেড়াইলো, এই 200 করে 400 টাকা।
কয় টাকা পাইছেন গণেন দেখি এখানে।
200 টাকা বাবা, ওটা 200, এটা 200 ভাগো,
এই যে 1 2 3 4
5, হ্যাঁ গণেন একটু।
5 6, দেখতে
200 করে মুই এটা গণ্য না, 200 করে
আর 200 200
আপনার এখানে কত? 200? তো 200 200 400।
400 আরো না বলছে, 800 টাকা করে পাবো বাবা।
আর কত
একটা কথা হলো,
আর কাছে বাপেরা আজিরারা বসে থাকি
হবে না?
হবে না বাবা, হয়তো তো তোমার টাকা দিয়ে টাকা নিবেন, দেখো তো
না বাবা। হ্যাঁ, টাকা দিয়ে টাকা নেবেন হইলে তো।
মানে ভাঙতি হলে কি দিতেন?
হ্যাঁ
ভাঙতি হলে কি আমাকে দিতেন ভাঙতি করে?
বাবা, এখন তো আমার বাড়ির যাবো বাবা, না খরচ না সামাই টামাই
এখন তো হচ্ছে না বাবা, এখন আমরা বাড়ির যাবো,
ও
এখানে নিয়ে বাড়ি
ওই জন্য বলে ভাগ গুটটা করি না,
তো আচ্ছা হোক, ভাঙতি হলে দিতেন কি? মানে যদি আমার 1000 টাকার নোট ভাঙতি করে দিতে পারতেন তো দিতেন, এটা বললাম।
হবে নাই বাবা।
মানে যদি হইতো তাহলে দিতেন নাকি?
হবে না শোনা, হইলে এখন দিয়েই দিন,
ওইটা তো একটু দিয়ে টাকা নিয়ে হয়
ও আচ্ছা আচ্ছা, দিলেন হয় না। আসলে আমার কাছে ভাঙতি আছে, হ্যাঁ, আমি জাস্ট একটু ট্রাই করলাম।
দিনও হয় বাবা, তোমাক ভাঙ্গে খুচরা টাকা
বা আমার
না না, আমি ট্রাই করলাম যে আসলে আপনারা ভাঙতি দিতে পারবেন কিনা।
তাহলে দিনও হয় শোনা।
আমার এই যে আমার কাছে অনেক খুচরা টাকা আছে, হ্যাঁ।
নাই যে বাবা আমার কাছে মিথ্যে, তোমার কাছে মিথ্যে কথা কাল লাভ আছে শোনা।
না না,
আমার লাভ আছে বাবা এখন তো।
থাকলে দিতেন, এটাই আমাকে ভালো লাগছে বিশেষ করে।
ও বাবা থাকলে তোমাকে দিন হয় শোনা, নাই দেখি তোমার কাছে আমরা
তো হোক, তো তোমরা আমার কিছু দেওয়া না সামাই চিনি খামাবা
সামাই চিনি খাবেন?
বারবার পাইনি পাঙত ব্যথা।
না না, আমি জাস্ট আপনাদের কাছে ট্রাই করলাম যে আপনারা দিবেন কি না। বর্তমান মার্কেটে গেলেও খুচরা টাকা কেউ দিতে চায় না,
না না থাকলে দিন হয় বাবা, তোমরা টাকা দিয়ে আমার টাকা নেবেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ
দিতেছে না। তো আমি এইটা আজকে ট্রাই করতেছি যে আমাকে দিবে তো তাকে আমি পুরস্কৃত করব। এটা কোনো দান না, সদকাও না, এটা জাস্ট পুরস্কৃত করব।
হ্যাঁ শোনা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
এটার জন্য বের হয়েছে যে মন মানসিকতা দেখি কীরকম।
বাবা, এই মনটা শোনা, মনটা মানুষের ওপর দেওয়ার জন্য বাবা পুরুষ তো না, ভাগ্যে আমার নাই,
বাবা, এই মন বাবা আমার ভাগ্যে নাই।
হোক, আল্লাহর কাছে সবসময় চাবেন, আল্লাহ সব দিবে, আল্লাহর কাছেই সব কিছু চাবেন।
এ না বেশি দূর বেড়ায়নি তো, এই যে এখানে এই ফাঁক দিয়ে এই কটা বাড়ি বেড়াইছে তাকে দিলাম।
এইটা আমার আল্লাহ আমাকে, আল্লাহ আমাকে দেয় নাই, আমার ভাগ্য
আচ্ছা হোক, ভালো লাগছে আমাকে যে আপনাদের কাছে থাকলে আমাকে দিয়ে দিতেন,
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিন হয়।
এটা আমাকে বেশি ভালো লাগছে বিশেষ করে, হ্যাঁ।
বাবা, আল্লাহ তোমার রহমত করুক বাবা,
তো যাই হোক, আমার কাছে ভাঙতি টাকা আছে, হ্যাঁ। 1 2 3 4 5, এইটা টাকা নেন, হ্যাঁ।
আল্লাহ তোমার ভালো থাকুক ভাই, আমার বাবা আল্লাহ তোমার ভালো থাকুক।
1 2 3 4 5,
আল্লাহ তোমার তৌফিক দান করুক বাবা রে।
বাবা তোমার কাছে একটা কথা কই, কি বাবা কোন, আমার ছেলে একটা মাদ্রাসাত পড়ে, মাদ্রাসার টাকার জন্য বিয়ে না বেতনের টাকার জন্য বাচ্চাটা মাইর খেয়েছে,
তাই?
আমার ছেলে
দিবের পারি হাফিজি মাদ্রাসা।
কোন মাদ্রাসায় পড়ান?
হাফিজ মাদ্রাসা।
হাফিজিয়া মাদ্রাসা।
হ্যাঁ 500 নেয় বা।
বেতন কত? কোন মাদ্রাসা এটা?
হাফিজি মাদ্রাসা মানে শীতলগাড়ি।
মানে কোথায়? শীতলগাড়ি, শঠিবাড়ি শীতলগাড়ি মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ, সতীবাড়ি শীতলগাড়ি মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ
মানে 500 টাকা বেতন দিতে পারেনি দেখি কি মারছে?
হ্যাঁ বা
মাসে মাসের বাড়ি কাম করি বাবা, বাসার বাড়ি কাজ করি, করিয়ে দেই।
কাজ কর, মানে কাজ করে বেতন চালান।
হ্যাঁ কাজ করি, মাসের বাড়ি
হ্যাঁ বাবা কি করবো
তো এই
বেতন চালাই।
গরিব।
মাসে দিতে পারেনি, যার কারণে মারছে বাচ্চারে।
না ওরা মারে নাই, আমি মারছি, মানে বাচ্চার টাকার জন্য চাপ দিছে, মানে ঈদের বন্ধ দিব তো চাপ দিছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, মাদ্রাসায় পড়ে তো ভালো, খুব ভালো কাজ, খুব ভালো কাজ করছেন।
হ্যাঁ মাদ্রাসা পরে বাবা।
মাদ্রাসায় পড়াশোনা করেন, একজন কোরআনের হাফেজের অনেক মূল্যবান আল্লাহর কাছে,
হোক হোক বাবা, আল্লাহ তোমাকে
হ্যাঁ
ঠিক আছে?
তৌফিক দান করুক, আমরা দোয়া করি বাবা।
1 2 3 4 5 6 7 8 9 10। এটা আপনার ছেলের জন্য,
হ্যাঁ বাবা, আল্লাহ তোমাকে রহমত করুক, আল্লাহ তোমাকে তৌফিক দান করুক।
দোয়া করিয়েন, সমস্যা নাই। আর এটা আপনার ছেলের জন্য, হ্যাঁ।
হ্যাঁ বাবা, এটা মাদ্রাসা ছেলে।
এটা মাদ্রাসার বিল আজকে দিবেন, হয়তো হুজুরও কিন্তু কাপড় চোপড় কিনবে,
আচ্ছা ঠিক।
এটা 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 আলাদা এটা আলাদা
ঠিক আছে? ওটা আলাদা রাখেন, ওটা শুধু আপনার ছেলের জন্য। মাদ্রাসায় যেহেতু পড়াশোনা করে, ওর কিন্তু হুজুর কিন্তু হয়তো বাড়িতে যাবে, ছুটিতে যাবে, কাপড় চোপড় কিনবে, দিয়ে দেন। হ্যাঁ, ছেলে বকাঝকা মারেন না, মারলে সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
ও বাবা, আর 200 টাকা দিন।
তে বাসা কোথায়?
আমার বাসা এটে বা চলে মাদ্রাসাত পড়ে।
দোয়াটা কোনো দিল
ও তো ঠিক আছে,
আমাকে 200 টাকা দিনে না হয় বা, আমার একটা বুড়া মানুষ ভাই ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে মালাই মালে 20 না বাবা।
নেন, সমস্যা নেই, এটা নেন।
বুড়া মানুষ লুঙ্গি কিনবে পারে নাই।
হ্যাঁ লুঙ্গি কিনে পাও না বাবা।
আচ্ছা ঠিক আছে, ওটা দিয়ে কাজ করেন। আচ্ছা আচ্ছা,
হোক বাবা, আল্লাহ তোমার তৌফিক দান করুক, আল্লাহ আরো তোমার শক্তি ক্ষমতা আল্লাহ দান করুক, বারে দেখ।
দোয়া করেন, দোয়া করেন।
হ্যাঁ বাবা, না আমাদের বেশি দোয়া করবো শোনা।
হোক বাবা, তোমার জন্য দোয়া করবে না শোনা তোরা।